সম্মানিত ভিউয়ার্স, আমি ইতিপূর্বে ভিডিওতে বলেছিলাম যে একটি Halafnama আপনাদের সামনে দেখাবো কিভাবে সেটি পূরণ করতে হয়। এই হলফনামাটি আপনারা কম্পিউটারে এমএস ওয়ার্ডে টাইপ করবেন এবং তিনশো টাকার অথবা পাঁচশো টাকার স্ট্যাম্পে দিতে হবে। আমাদের পাঁচ পৃষ্ঠা থাকবে। প্রথমে দুইশো টাকার স্ট্যাম্প দিয়ে তারপরে দুইটা কাটিয়ে দিতে পারেন, অথবা পাঁচশো টাকার পাঁচটি, একশো টাকার পাঁচটি স্ট্যাম্প দিয়েও আপনারা প্রিন্ট করতে পারেন। তাহলে আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার এই ভিডিও যারা যেখান থেকে দেখছেন তারা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে তাদের নাম প্রচার করা হবে। আর এখানে Halafnama আমরা চলে যাচ্ছি। Halafnama কিভাবে করবেন, হলফনামাটি আপনারা এখানে যেমন প্রার্থী কর্তৃক পূরণকৃত করতে হবে। এখানে নাম আমি আমি দেওয়ার পরে এখানে আপনারা যেভাবে আইডি কার্ডে প্রার্থীর নাম লেখা আছে সেভাবে আপনারা জাতীয় পরিচয়পত্রের নাম যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। তারপরে জন্ম তারিখ দিবেন, পিতার নাম অথবা স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং আপনারা যে নির্বাচনে করবেন, যেমন যদি জেলা পরিষদ হয় অথবা উপজেলা পরিষদ হয়, উপজেলা পরিষদের জন্য এখানে উপজেলা পরিষদ কোন জায়গায়, যদি সদর হয় তাহলে এখানে সদর হবে, আর যদি আপনার ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় তাহলে ওয়ার্ড নম্বর হবে। এভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক এবং শপথ গ্রহণ করতেছি যে আমি সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম যে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটি সেটি শুধু আমরা লিখব এবং সেই সার্টিফিকেটটি আপনাদের সত্যায়িত করে দিতে হবে এবং সত্যায়িত কপি এতদের সঙ্গে সংযুক্ত করলাম। দেখেন এখানে আমি বর্তমানে ফৌজদারি মামলা অভিযুক্ত নই। যদি মামলা কোনো অভিযুক্ত থাকেন তাহলে অথবা মামলা আপনার নামে থাকে তাহলে মামলার তথ্যটি আপনার এই ছকে দিবেন, আর যদি মামলা না থাকে তাহলে এখানে টিক দিবেন অভিযুক্ত নই, এখানে আর কোনো তথ্য লেখা লাগবে না। আর যদি আপনি মামলা অভিযুক্ত হন অথবা মামলা আপনার নামে চলমান থাকে তাহলে সেই বিষয়টি এখানে লিখবেন। কর্মিক নাম্বার, যে আইন বা আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে, যে আদালতে মামলাটি আমলে নিয়েছে, মামলা নম্বর এবং মামলার বর্তমান অবস্থা, এগুলো আপনার যে কটি মামলা থাকে সবগুলোর তথ্য দিয়ে দেবেন। কোনো তথ্য ইগনোর করবেন না, সমস্ত তথ্য দিয়ে দেবেন যাতে আপনাদের এটি তাদের যাচাই করার জন্য সুবিধা হয়। অতীতে আমার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা হয় নাই বা হয়েছে, যদি হয়ে থাকে তাহলে সেই মামলার তথ্য এই একইভাবে আপনারা দিয়ে দিবেন। তারপরে আমার ব্যবসা বা পেশার ঠিকানা, আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসার ঠিকানা দিবেন যে ব্যবসায় কি ব্যবসা। আর যদি আপনি চাকরি করেন বা সরকারি চাকরি করলে তো আপনি অংশগ্রহণ করতেই পারবেন না, যদি অন্য কোনো পেশা থাকে তাহলে সেটি আপনারা বিস্তারিত লিখবেন।
আমার বা আমার উপর নির্ভরযোগ্য আয়ের উৎস এবং উৎসসমূহ, আয়ের উৎসের বিবরণ। এখানে কৃষিখাত, বাড়ি বা অ্যাপার্টমেন্ট, অন্যান্য ভাড়া, ব্যবসা, শেয়ার, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত, পেশা, চাকুরি, অন্যান্য সুনির্দিষ্ট উল্লেখ করতে হবে। তাহলে এখানে এই খাত হইতে প্রার্থীর বাৎসরিক আয় কত, যেমন আমরা যদি কৃষি খাত ধরি, এই খাত থেকে তার কতটুকু জমি আছে, সেই ক্ষেত্রে তার জমির কতটুকু আয় আছে সেটি আপনারা বিস্তারিতভাবে এখানে লিখবেন। অর্থাৎ প্রার্থীর উপর নির্ভরশীলতাদের আয়, যারা প্রার্থীর যেমন ছেলে মেয়ে বা স্ত্রী, এদের প্রার্থী যদি নির্ভরশীল, তাদের উপর নির্ভরশীল থাকে তাহলে তাদের আয়ও এখানে বিস্তারিতভাবে লিখতে হবে। তারপর আমার বা আমার উপর নির্ভরশীল ব্যক্তি বা ব্যক্তিবর্গের এবং আমার স্ত্রী, স্বামী বা পরিসম্পদের দায়ের বিবরণ। এখানে নিজের সম্পত্তি বা স্ত্রী এবং নির্ভরশীলদের নামের যে সম্পত্তি রয়েছে এই সম্পত্তির বিস্তারিত বিবরণ দিতে হবে। যেমন নগদ টাকা কত টাকা আছে, বৈদেশিক মুদ্রা কত টাকা আছে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমাকৃত অর্থের পরিমাণ, বন্ড বা সঞ্চয় ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ার, পোস্টাল সেভিংস সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র, স্থায়ী আমানতের বিনিয়োগ। এখানে দেখুন কত টাকা এবং এই এই বিস্তারিত বিবরণগুলো লিখবেন। এবং স্বর্ণ অলঙ্কার কতটুকু আছে, ইলেকট্রনিক সামগ্রী, আসবাবপত্র, অন্যান্য যারা আছে সেগুলো লিখবেন। নির্ভরশীলতার সংখ্যা অধিক হলে আপনার আলাদা আলাদা কাগজে এটি করে দিয়ে একই ধরনের ছক নিয়ে তারপর করতে পারেন। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে কৃষি জমি, অকৃষি জমি, দালান, আবাসিক বাড়ি, অ্যাপার্টমেন্ট, চা বাগান, রাবার বাগান, মৎস্য খামার ইত্যাদির মূল্য অন্যান্য বিস্তারিত বিবরণে মূল্য সহ এখানে দিতে হবে। এখানে একইভাবে দেখুন স্বামী স্ত্রীর যৌথ মালিকানা অথবা যৌথ মালিকানার ক্ষেত্রে প্রার্থীর অংশ, এখানে যদি যৌথ মালিকানা থাকে তাহলে আপনার কতটুকু অংশ সেটিও আপনি বের করে দিতে হবে। দায় দেনা সম্পূর্ণ ব্যবহার সম্পূর্ণ প্রকৃতির বর্ণনা ও পরিমাণ, এখানে কোন ব্যাংকে কত টাকা আছে সেইভাবে লিখতে হবে। তারপরে এখানে দেখুন আমি বা আমার যৌথ আমার উপর নির্ভরশীল কোনো সদস্য বা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ম্যানেজিং কমিটি বা ডিরেক্টর হবার সুবাদে ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হইতে গৃহীত ঋণের পরিমাণ যদি থাকে সেটি আপনার এখানে সুনির্দিষ্ট লিখতে হবে। তারপরে যেই তারিখে আপনি এটি জমা দিবেন সেই তারিখটি এখানে লিখবেন। তারপরে মনোনীত প্রার্থীর স্বাক্ষর বা টিপসই অবশ্যই দিতে হবে। তার পরবর্তী পাতায় আমরা চলে যাচ্ছি। এত আমি এখানে নাম লিখবেন, পিতা মাতার ঠিকানা একইভাবে, তারপরে শনাক্তকারীর নাম এবং শনাক্তকারীর ঠিকানা। এখানে শনাক্তকারী বলতে অ্যাডভোকেটের নাম বা অ্যাডভোকেটের যে ঠিকানা আছে সেটি লিখবেন এবং এর মাধ্যমে শনাক্তকৃত হইয়া যেই তারিখে জমা দিবেন এত তারিখে Halafnama প্রদান করিলাম এবং এত এত তারিখ এত তারিখে আবার দিবেন, তারিখ দিয়া এখানে ম্যাজিস্ট্রেট পাবলিক নোটারি পাবলিকের স্বাক্ষর সহ আপনারা এই হলফনামাটি তিনশো বা পাঁচশো টাকার স্ট্যাম্পে টাইপ স্ট্যাম্পে সম্পূর্ণ করে প্রিন্ট করে নোটারি করে তারপরে জমা দিবেন। যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ সবাইকে।